দেখুন, বলদিয়ার কাজকে যারা ছোট চোখে দেখুন, তারা নিজের চোখে দেখুন। গত 2 দিন আগে পবিত্র মক্কা নগরীতে পরিচ্ছন্নতা কর্মী এক বাংলাদেশি ভাই আমার, সে একটা জায়নামাজ হাদিয়া পাওয়ার পর এই জায়নামাজটা একজন হজ যাত্রীকে দিয়ে যে উদার মন মানসিকতার পরিচয় দিয়েছে, তাৎক্ষণিক তার ভিডিওটা নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। এমনকি মক্কা নগরীর পৌরসভার দায়িত্বরত সৌদি শেখরা তাকে বিশেষ সম্মান দিয়েছে, পুরস্কার দিয়েছে, বিশেষভাবে সাক্ষাৎ করেছে। তাকে বাংলাদেশেও বিশেষ পুরস্কার দেওয়া দরকার, কারণ তার মতো মহৎ কর্মীদের জন্য আজও সৌদি আরবের শ্রম বাজার খোলা রেখেছে। আর না হয় হাজার হাজার বাঙালি যেভাবে প্রতিনিয়ত অপহরণ করতেছে, একে অপরকে খুন করতেছে, ছিনতাই করতেছে, বাংলাদেশিদের জন্য শ্রম বাজার সৌদি আরবের বন্ধ হয়ে যেত। তাকে বাংলাদেশেও পুরস্কার দেওয়া দরকার, কারণ তার মতো কর্মীদের জন্য আজও সৌদি আরবে আমাদের বাঙালিরা সম্মান পায়, ভালোবাসা পায়, এমনকি কাজের চাহিদা বেশি। বাংলাদেশি 28 লক্ষ বাংলাদেশি এই সৌদি আরবে বসবাস করে।